আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখাবো মিশরের গ্রামীণ কৃষি এবং মিশরের গ্রাম অঞ্চলের মানুষগুলি কত নম্র, ভদ্র এবং মানবতাশীল তার একটু নমুনা। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিও শুরুতে আপনাদের দেখাবো মধ্যপ্রাচ্যের অত্যন্ত জনপ্রিয় একটি গৃহপালিত পশু দুম্বা। এই দুম্বাকে মিশরীয় আরবি ভাষায় বলে খারুফ। মিশর যদি আপনারা আসেন তাহলে মিশরের গ্রাম অঞ্চলে হাজার হাজার লক্ষ লক্ষ আপনাদের এই দুম্বা চোখে পড়বে। দুম্বার গুস্ত মিশরে অত্যন্ত জনপ্রিয়। পরন্ত বিকেলে ছোট ছোট মিশরি ছেলেমেয়েরা এই দুম্বাগুলি মাঠে চড়াচ্ছে। এই দুম্বার মাংস যেমন জনপ্রিয়, তেমনি দুম্বার লুম্বা পশম অত্যন্ত মূল্যবান একটি সম্পদ। দুম্বার এই পশম দিয়ে কম্বল সহ পৃথিবীর অনেক দামি দামি ব্র্যান্ডের জ্যাকেট, গরম কাপড় তৈরি হয়। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই দুম্বাটা আমার মনে হয় 100 কিলো মাংসের উপরে হবে। সাইজে যেমন অনেক বড়, ওর শিংটাও অত্যন্ত আকর্ষণীয়।
দূরে কেন, দূরে কেন।
সিং বেড়া ধরেন।
আসলে এটা একটা পুরুষ দুম্বা, ওর কাছে যেতে অনেক ভয় করতেছে। শিংটাও অত্যন্ত আকর্ষণীয়। আমার জীবনে নিশ্চক্ষে এত বড় দুম্বা আমি এর আগে আর কখনো দেখিনি।
এটা পিছনটা
দুম্বার পিছন সাইডটা অত্যন্ত আকর্ষণীয় থাকে। দুম্বার পিছন সাইডে একটা মাংসপিণ্ড থাকে, ঝুলাই না। এটা মূলত চর্বি বা তেল। এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে।
هجيب لك سكر. ها؟ في جدي عندنا اسمه سكر صور ماشي.
দুম্বার পাশাপাশি এখানে কিছু ছাগলও দেখা যাচ্ছে। ছাগলকে মিশরীয় আরবি ভাষায় বলে মেজা। اسمك إيه؟ انت اسمك إيه؟ انت اسمك إيه؟ ياسين؟ انت اسمك إيه؟
محمد.
محمد إيه؟
محمد تاني.
انت ياسين اكو؟
قلت افتح بصله.
মেজা মেজা اسمه إيه؟ মেজা মেজা।
تنشرها دي؟ تنشرها؟ ها؟ ليه يا عم حرام؟
এটা হলো গাদা, ওরা গাদা নিয়ে আসে এই যে এই রাখার জন্য, দুম্বা রাখার জন্য।
يلا دكتور عبد اركب عليها. اركب عليها خليها تعمل السير.
আইস। আইওয়া। ছাগলটার ইটা দেখেন, শিংটা দেখেন। ইসময় হাবিবি।
গাছ।
শিংটা দেখেন, খুবই বড়। শুক্রান হাবিবি। এই যে দেখেন, মিশরীয় দিয়ে দিয়েছে। মিশরীয় আসলে ভালো মানুষ। এই যে বাবা, ওইটা তার ছেলে।
محمد، اسمه محمد.
মোহাম্মদ।
محمد.
ইনতা ইসময়?
محمود.
মাহমুদ। মাসরি মিয়া মিয়া।
مصري مسلم.
মুসলিম মিয়া মিয়া। আসলে মাসরিরা অনেক ভালো মানুষ, আপনাকে অনেক ভিডিওতে বলি, বিশেষ করে গ্রামের মানুষগুলি অনেক ভালো মানুষ। আজকে একটু ফল বাগানে ঘুরতে এসেছিলাম, দেখেন মাসরিরা আমাদের সাথে কি আচরণ করলো। এই যে দেখেন বেগুন, তারপর যে মাইনুদ্দিন ভাইয়ের কাছে গাত্তা, বেগুন, মরিচ, এই যে মরিচও দিয়ে দিছে। এটা একটি পার্সিমন বাগান। এই পার্সিমন ক্ষেতের মধ্যে কিছু সাথী ফসল করেছে, মরিচ, বেগুন, কুচা, আনানেস। আসলে মিশরের গ্রামের মানুষগুলি এত ভালো যা আপনাদের বলে বোঝাইতে পারুম না, খুবই ভালো মানুষ ওরা। এই যে দেখেন আনারস দিয়ে দিল ওই বাবা। আসলে বাবা ভালো মানুষ, বাবা মিয়া মিয়া।
مية مية.
এই যে আনারসও দিয়ে দিল। আসলে অনেক কিছু বুনছে, যাকে এখানে আর থাকুম না, এই খেতে যদি থাকি তাহলে আমরা লগে পলিথিন টলিথিন নাই আর নিতে পারুম না, এই খেতের থেকে বাইকে যাওয়া লাগবো এখন। মিশরের গ্রাম অঞ্চলের মানুষগুলি খুবই সহজ সরল এবং ভালো মানুষ। গ্রাম এবং শহরের মানুষের মধ্যে অনেক পার্থক্য। আর এই সাইডে যেদিকেই তাকাবেন শুধু পার্সিমন ফল বাগান। পার্সিমনকে এই দেশে কাকা ফল নামে চিনে। এটা নতুন বাগান। ফলটার কালার যখন হলুদ আইসা পড়বে তখন খুব সুন্দর লাগবে। এই যে হলুদ একটু একটু আসতেছে। বাবা খালাস। ইসমা বাবা বাবা ইসমা দি লা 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 দি।
محمود، أنا محمود. دي محشة.
দি ম্যাঙ্গেল।
مانجا.
ম্যাঙ্গেল কেদা কেদা সাওয়ার আইও। এটা কাশি মাসরি ম্যাঙ্গেল।
এই মিশরি কৃষক তার জমিতে বাপ বেটারা মিলে আগাছা পরিষ্কার করতেছিল।
যেদিকে তাকাবেন পার্সিমন পার্সিমন, প্রচুর পরিমাণে ফল ধরছে। আসলে এগুলি কালার আসলে বোঝা পারতেন, এখন সবুজ কালার দেখে বোঝা যায় না, পাতা সবুজ কালার একই রঙের হয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যে এগুলি হলুদ হয়ে যাবে। আমি যে গ্রামটায় বাস করি, অনেক ভিডিওতে বলছি, আমার এই গ্রামটায় 70% কৃষক ফলের চাষ করে, বিশেষ করে পেয়ারা এবং পার্সিমন। পার্সিমন ফলকে এই দেশে বলে কাকা।
আপনারা যদি খেয়াল করেন, প্রতিটা গাছের মধ্যেই ওই নলখুরি দিয়ে ওরা ঠেকনা দিয়ে রাখছে, কারণ কয়েকদিন পরেই ফলের ভারের চোটে এই গাছের ডালগুলি ভেঙে যাবে, এই ভয়ে আগেই ওরা ঠেকনা দিয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি পরিমাণ যে ফল ধরছে। ভাই, মাসরিরা আসলে কেমন মানুষ? আপনি তো মিশরে নতুন আইছেন, আপনার কি মনে হয় আমি যে ভিডিওতে বলি মাসরিরা ভালো মানুষ না খারাপ মানুষ? আসলে আপনার কি মনে হয় গ্রামের মানুষগুলিকে আসলে ভালো?
গ্রামের মানুষ অনেকে ভালো, 100% ভালো। এই যে আমরা ঘুরতে আসছি বাগানে, আমাদেরকে
কে চাইলো না, এদিকে এদিকে চাইলো না, ক্যামেরার দিকে চাই।
বেগুন দিচ্ছে, এরপর দেখেন এই ফল দিয়েছে, মরিচ মরিচ দিয়েছে,
মরিচ, কুসা,
এই যে কোষ ফল দিয়েছে।
আসলে কি গ্রামের মানুষ ভালো?
অনেক ভালো, অনেক ভালো।
বাংলাদেশে কেউ তো এদিকে এত ভালো?
মানুষ তো অনেক ভালো,
অনেক ভালো। এই যে দেখেন মাছরি ঘোড়াটা কত বড়, আসলে মিশরি ঘোড়া অনেক বড়। মিশরি ঘোড়াকে বলে হসান।
কিছুদিন আগে আপনাদের আমি ভিডিও করে ধান রোপণ দেখাইছিলাম মিশরের। এই ক্ষেত্রে খেয়াল করে দেখেন অলরেডি ধান বাড়তি হয়ে গেছে গা, অল্প কিছুদিনের মধ্যেই হারভেস্ট করে ফেলবে। মিশরের 90 দিন থেকে 110 দিনের মধ্যেই ধান ঘরে তুলে ফেলে কৃষকরা। ধানকে মিশরীয় আরবি ভাষায় রুজ বলে।
এটা হলো আমি যে গ্রামে থাকি, সাহাবি মাসরি, এই আর ইসময় হাবিবি এই আত্মাটা খেতে আসছি, ওরা দিয়ে দিল কত।
আত্মা,
আসলে মাসরিয়া খুবই ভালো মানুষ, মিয়া মিয়া মাসরি মিয়া মিয়া। শুক্রান হাবিবি, আসসালামু আলাইকুম।
আসলে এটা হলো শসা জাতীয় একটি সবজি, এই দেশে এটাকে আত্মা বলে থাকে। এই জমির পাশ দিয়ে যাচ্ছিলাম, দূর থেকে এই ছেলেটার বড় ভাই ডাক দিয়ে বলল আমাদের কিছু এই সবজি দিয়ে দিতে। এই ছেলেটা আমাদের অনেকগুলি দিল, কিন্তু আমরা নিলাম না, চারটা নিয়ে গেলাম, কারণ আমাদের নেওয়ার মতো কোনো জায়গা নাই, যেহেতু অন্য এক মাসরি কৃষক অনেক কিছু দিয়েছে।
সাহাবি আসলে মাসরিরা ভালো মানুষ, সবসময় আমি ভিডিওতে বলে থাকি। শুক্রান হাবিবি। হে হাবিবি ইব্রাহিম আলেম।
في حاجة تاني؟
لا খালাস হাবিবি শুক্রান।
আমার নিয়মিত যারা ভিডিও দেখেন তারা অনেকে জানেন আমি শখ করে মিশরে বিভিন্ন শাক সবজি রোপণ করেছি। আসলে এটা শখ বললে ভুল হবে, কৃষিটা আমার ভালোবাসা, কৃষিটা আমার স্বপ্ন। এখানে আমি করলা, ধুন্দল, সিম এবং পুঁই শাক রোপণ করেছি। এই যে খেয়াল করে দেখেন, এগুলি হলো করলা। এটা সাদা করলা, এটা মূলত ইন্ডিয়ান কেরালার জাত। এটা আমার উস্তাদের কাছ থেকে আমি বীজ সংগ্রহ করে রোপণ করেছিলাম। এখানে বাংলাদেশেও আছে এবং ইন্ডিয়ান জাত আছে, বাংলাদেশের সবুজটাও আছে। এই সাদা জাতের করলাটা অনেক লম্বা হয়।
কত বড় হয়েছে।
এই করলাগুলি অনেক লম্বা হয়, প্রায় একটা আধা কেজি হয়ে যায়। আসলে মিশরে কোনো বাংলাদেশি সবজি পাওয়া যায় না, এর জন্য মিশরে যারা আমরা থাকি অনেকে শখ করে নিজের প্রয়োজনে বিভিন্ন শাকসবজি আবাদ করে থাকি। আশ্চর্যজনক বিষয় হলো, এই দেশে যদি আপনি একবার করলা বা সিম, বিশেষ করে সিম গাছের কথা বলবো, এই দেশে যদি একবার সিম গাছ রোপণ করেন জীবনে আর এই সিম গাছ কোনোদিন মরবে না। করলা গাছও একবার রোপণ করলে ঠিকমতো যত্ন নিলে 4-5 বছরে মরে না। হয়তো এটা মিশরের মাটির গুণাগুণের কারণেই হয়ে থাকতে পারে। এই সবুজ রঙের করলাগুলি যে দেখতে আছেন, এই বীজগুলি আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। আজকে এই 4 পিস করলা তুললাম, আলু দিয়ে ভাজি করা যাবে। যেহেতু আমি একা মানুষ, আরও কিছু করলা গাছে রাইখা দিলাম, কারণ বেশি নিলে অপচয় হবে। চলুন এবার আপনাদের আমি আমার পুঁইশাক গাছ দেখাই। এই যেখানে আপনারা খেয়াল করে দেখেন পুঁইশাক গাছ, আলহামদুলিল্লাহ পুঁইশাকগুলি খুবই সুন্দর হয়েছে। আসলে সময়ের অভাবে পরিষ্কার করা পারতেছি না। অল্প কিছুদিন আগে আমি ডুগা এবং পাতাগুলি ছিঁড়ে নিয়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ তারপরে অনেক উখি জ্বালাইছে। এখানে 5টা গাছ রোপণ করেছিলাম আমি। আল্লাহ চাইতো আমি এটা সারা বছর খেতে পারবো। আসলে খাওয়া বড় কথা না, এই শাকসবজি এবং কৃষিটা আমার কাছে আমার সন্তানের মতো। আমি 12 ঘন্টা অফিস করার পরও তারপরও এই গাছগুলিকে আমি আমার সন্তানের মতোই লালন পালন করে থাকি। এখানে আমার একটি সিম গাছ আছে, প্রায় 11 বছর বয়স। আমার পুরান ভিডিও যারা দেখেছেন তারা গাছটা চিনেন। আজকে দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অন্য একটি পর্বে দেখাবো ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।